কোন জিনিস নারীদের দুইটা, পুরুষের তিনটা? কি হবে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
নারীদের।
আমি রাসেল রানা রয়েছি। ইতিমধ্যেই আমি চলে আসছি আজকে জাতীয় স্মৃতিসৌধে, শুক্রবার। তো অনেক মানুষ আজকে ঘোরাফেরা করছে, তো এর মধ্যে পেয়ে গেছি এই ভাইকে আমাদের নতুন একটি প্রতিযোগী হিসেবে। সর্বপ্রথম ভাইয়ের পরিচয় নিয়ে নিই, তারপরে ভাইয়ের সাথে কিছু ধাঁধা গেম খেলবো। তো ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আইনুল ইসলাম।
কি করেন আপনি?
আমি লেখাপড়া করি।
এখনো পড়াশোনা করেন? কোন ক্লাসে পড়েন?
আমি এবার এসএসসি দেবো আমি।
এইচএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। যেহেতু আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, আমি ফার্স্টে আপনাকে একটু পড়াশোনার উপর থেকেই প্রশ্নগুলো স্টার্ট করব, দেখা যাক কতটুকু আপনি পারেন।
না।
এইচএসসি পরীক্ষার্থী তো?
হ্যাঁ।
এইচএসসি এর পূর্ণরূপ কি?
HSC, higher secondary school certificate.
ভাই কিন্তু একদম 100% সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছে, higher secondary certificate. Thank you ভাইয়া। তো প্রথম প্রশ্নের অ্যান্সার আপনার একদম রাইট। আমি সেকেন্ড প্রশ্নে যাবো, এখন একটু ধাঁধার ভিতরে চলে যাই। ইংরেজি ডিকশনারি তো পড়েন না ভাইয়া?
হ্যাঁ।
ইংরেজি ডিকশনারিতে একটা শব্দ আছে যার অর্থটা ভুল, এটা কোন শব্দ? 5 সেকেন্ড সময় পাবে।
জি। আর
ইংরেজি ডিকশনারিতে একটা শব্দ আছে যার অর্থ হচ্ছে ভুল, তাহলে এটা কোন শব্দ?
রং।
রং। কেন
ভুলের এর
রং? রং অর্থ, রং অর্থই হচ্ছে ভুল।
ভুল। হ্যাঁ।
ওকে, দুইটার ভিতরে দুইটাই রাইট। 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। ঢাকায় আছে, ভালো করে বলবেন, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। কলকাতায় দুইটা আছে, ভারতে নাই, কি হবে?
ঢাকায় আছে।
টাকায় আছে, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই।
হ্যাঁ।
কলকাতায় দুইটা আছে, ভারতে নাই।
ক।
কেন ক বলেন, বুঝিয়ে দিবেন।
কারণ ঢাকাতে ক আছে, কলকাতাতেও ক আছে, কিন্তু বাংলাদেশে নাই।
লিখতে না?
হ্যাঁ।
একদম রাইট অ্যান্সার। তিনটার ভিতরে তিনটাই রাইট। তো চতুর্থ প্রশ্নে চলে যাব। কোন জিনিস নারীদের দুইটা, পুরুষের তিনটা? কি হবে?
নারীদের দুইটা, পুরুষদের তিনটা।
পুরুষের তিনটা।
এটা নারীদের দুইটা হচ্ছে নারী, হ্যাঁ, শব্দটাই নারী, এবং পুরুষের শব্দটা হচ্ছে তিনটা শব্দ। এর কারণে হ্যাঁ, সব অক্ষর, ওই অক্ষরটাই।
শব্দ না অক্ষর? ঠিক আছে, রাইট অ্যান্সার ভাই। হয়তো বা বুঝাইতে একটু সমস্যা হচ্ছে, অক্ষর হবে। Thank you. তো চারটার ভিতরে চারটাই রাইট। লাস্ট প্রশ্নে যাব।
দাঁত আছে কামড়াতে পারে না, এটা কি?
দাঁত আছে কামড়াতে পারে না।
না, কামড়ায় না। এটা কোনো প্রাণী না।
দাঁত আছে কামড়াতে পারে না।
না, এটা মেয়েরা বেশি ব্যবহার করে।
চিরুনি।
কেন চিরুনি?
চিরুনির তো দাঁত আছে, সে তো কামড়াতে পারে না।
রাইট অ্যান্সার, চিরুনির দাঁত আছে, সে কামড়াতে পারে না। ভাই কিন্তু পাঁচটার ভিতরে পাঁচটা অ্যান্সার দিয়েছে। ভাই এত ব্রিলিয়ান্ট কেন?
তাই না?
ভাই জানেন আসলে কেন ব্রিলিয়ান্ট? তো ভাই গার্লফ্রেন্ড কি করে?
না, ওয়াইফ আছে।
ও বিবাহিত, আমি গার্লফ্রেন্ড বানিয়ে ফেলছি। তো বিয়ে কিভাবে করছেন?
বাবা মার প্রস্তাবে।
বাবা মার প্রস্তাবে। যাক, তাহলে ভালো। তো এখন আপনাকে বললাম আপনার বউটাকে আপনি ছেড়ে দিবেন, নয়তো আর ছাড়বেন না?
নো। না।
আগে শুনেন, আপনার বউটাকে ছেড়ে দিবেন, নয়তো ফোন ইউজ করা ছেড়ে দেবেন, যে কোনো একটা রাখবেন।
হ্যাঁ,
কি রাখবেন?
দুইটাই রাখবো।
না, একটা রাখতে হবে, যে কোনো একটা।
দুইটাই প্রয়োজন।
বউ প্রয়োজন, পার্থক্য কি বউ আর ইয়ার ভিতরে?
হ্যাঁ, ফোনের প্রয়োজন।
মোবাইল।
না, দুটাই অনেক প্রয়োজনীয় জিনিস, দুটাই।
ভাই একটাও ছাড়বো না। যাই হোক, ঠিক আছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য ছোট্ট একটি গিফট আছে, যেহেতু পড়াশোনা করেন এটা একটু পরীক্ষাটা দিয়েন এবার, আর আমাদের জন্য দোয়া করেন যাতে আমার পেজ।
ধন্যবাদ বুদ্ধির লড়াই এবং বুদ্ধির লড়াই পেজকে সবাই ফলো আপ করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে।